এখান থেকে একটা একটা
একসাথে ধুনট মোড় যাবা না, ধুনট মোড়ে গেলে ভাই শুনো একটা সিনকেট হয়ে যাবে, দেখতেছো অবস্থা।
সিন্ডিকেট হয়ে যাও, তুমি চলে যাও, তোমাদের দিকে আর পাঁচটা চলে যাও।
প্লিজ ধুনট মোড়ে
এ আমি তো মানাই করলাম তোমাদের।
আমার সাথে আসো, আমার সাথে আসো তো ভাই, আসো। এ তোমরা বোঝো না কেন? তোমাদের তোমাদের তো তোমাদের সাথে নাই। একটা অনুরোধ তোমাদের ভিতরে, আমি যেটা বলতে চাচ্ছি, তোমাদের ভিতরে তোমরা যারা ছাত্র আন্দোলন করতেছো, তোমাদের যে দাবি, এই দাবি মাননীয় প্রধানমন্ত্রী বলছে, এটা আপিল কিন্তু সরকারই করেছে। তোমার মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু তোমাদের পক্ষে তার বক্তব্যে বলেছে তোমরা ন্যায় বিচার নিয়ে ঘরে ফিরবে। তারপরেও তোমাদেরকে যারা রাস্তায় নামাতে চাচ্ছে, ভাই এটি ছাত্র আন্দোলন না, এটা রাজনীতি, এটা রাজনীতি। তোমরা রাজনীতির মধ্যে ঢুকো না। একটা ইট যদি মাথার মধ্যে সে পড়ে, যখন ঢিলাঢিলি শুরু হয়ে যায়। কালকে এত সুন্দর শান্তিপূর্ণ ছিল, আমাকে কথা দিল যে আমরা ধুনটমোড় থেকে স্যার এক মিনিট বক্তব্য দিয়ে চলে যাব, আমরা দিলাম, এক ঘন্টা হয়ে গেল। তারপরে বক্তব্য দিয়ে শেষ করে যাওয়ার সময় দুইটা বাস আটকা দিল, একটাও ছাত্র না, একজন মেকানিক, একজন এখানে ব্যবসা করে, একজন অন্য একটা বিরোধী দলের সদস্য। হট করে কি করলো, বাসের মধ্যে ঢিল দিল। বাসগুলো ভয়ে এত জোরে টান দিল, পারলে ছাত্রদের গায়ের উপর উঠে যায়। তখন বলো আমি কিছু বললাম না, পুলিশ কিছু বললো না, তা বাসের নিচে যদি ছেলে মেয়েগুলো পড়ে যায়, এটা তো হাইওয়ে, ফোর লেন হাইওয়ে ভাই। তোমাদের বাবা মা আছে না? তোমাদের তোমার নিজে একটা ফ্যামিলির দায়িত্ব আছে না? তো মাননীয় প্রধানমন্ত্রী বলেছে
আচ্ছা স্যার, আমরা একটা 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 কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা তো একটা শান্তিপূর্ণ আমরা কর্মসূচি করছি, আমরা আগায় যাচ্ছি, আমরা কোনো পিকেটিং করতে কিছু
তুমি ওইখানে যাইতে যাইতে অশান্তির আলাদা ঢুকে যাবে,
স্যার আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই স্যার।
স্যার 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 আমাদের আমাদের নিরাপত্তা রক্ষীরা কি জন্য আছে স্যার একটু বলেন
আচ্ছা আচ্ছা আমি একটা কথা বলি ভাই, আপনার একটা শোনেন স্যার, এখানে আমরা যারা উপস্থিত সবাই সাধারণ ছাত্র, আমি নিজে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করি স্যার। আমাদের কারো হাতে কি কোনো লাঠি সোটা আমরা দেখতে পারবো না?
কিন্তু কোথা থেকে চলে আসবে তুমি দেখতেও পারবে না।
আমার কথা স্যার, স্যার আমাকে একটু বলতে হবে, আমাকে একটু শুনতে হবে।
কালকে এটা হয়েছে, ঢুকে যাবে।
আমাকে আমি দেখলাম ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন বর্তমানে এখানে তারা শোডাউন করছে, স্যার তাদের হাতে যে লাঠি, সেই বিষয়ে প্রশাসনের মানে প্রশাসন কি বলছে?
শোনো, গতকালকে কোনো মাঠে কেউ ছিল না, শুধু পুলিশ ছিল আর আমরা ছিলাম। তখন ছাত্ররা যারা আসছিল প্রত্যেকের লোহার অ্যাঙ্গেল ছিল। এ ব্যাপারে তোমরা কি বলছো?
স্যার? আমরা কি কাউকে
হ্যাঁ, লোহার অ্যাঙ্গেল, লোহার অ্যাঙ্গেল ছিল, লাঠি ছিল। আচ্ছা তোমার এবার বলো, ওই তোমার আরডি এর সামনে ব্যারিকেড দিয়েছিল, এ ব্যাপারে তোমরা কি বলছো? এটা কি শান্তিপূর্ণ? যারা বাস নিয়ে মানুষকে, রোগী, অ্যাম্বুলেন্স যাচ্ছে, এটা কি এটা শান্তিপূর্ণ। আমি এখনো বিশ্বাস করি, এই তোমরা ছাত্ররা ছেড়ে দিচ্ছ, আমি আবারও বলছি, তোমাদের ভিতরে ভাই এই জায়গাটা বোঝার চেষ্টা করো, তোমরা শান্তিপূর্ণ, তোমরা শুধু তোমাকে দিয়ে তুমি আর একশো জনকে বিচার করো না, শুধু এই কয়জনকে যদি আর আরো অনেক মানুষ ঢুকে গেছে এর মধ্যে, এইটা বোঝো। এখন তোমরা যদি আমার কথা বোঝো, আমি ভাই এখানে বললাম, আর যদি তোমরা মনে করো তোমরা করবে, তোমাদের
এই যে তেল পাম্পে, শেরুটের পরে যে তেল পাম্প আছে এর ভিতরে।
স্যার আমরা যদি করি, আপনি কি আপনাদের তরফ থেকে যদি নিরাপত্তা দিতে পারবেন স্যার?
আমরা অবশ্যই
আমরা শুনো, এত মানুষ এতগুলো পয়েন্টে আজকে এই ঘটনা ঘটছে, তুমি বলো আমার আমার টোটাল পুলিশ সংখ্যা কত?
স্যার আমরা কিন্তু বেশি জন না স্যার,
না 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 তোমরা বেশি জন না,
আমরা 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 অবশ্যই আমরা আমরা
হ্যাঁ না কাউকে দিচ্ছি না, কাউকে দিচ্ছি না, তোমাদের নিরাপত্তার জন্য বললাম। আজকে অনেকগুলো পয়েন্টে তোমরা ছাত্ররা যেমন করতেছো, কিছু অছাত্ররা আজকে আন্দোলন করতেছে, সেখানেও আমাদের জানমালের নিরাপত্তা দিচ্ছে তো মানুষের। আমাদের পুলিশ সব মিলে চল্লিশ পঞ্চাশ জন, আমরা হয়তো সবাইকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করতেছি। এখন তোমাদেরকে আমার বোঝানো, আমি বুঝালাম, তোমরা, আমি তোমাদেরকে রিকোয়েস্ট, তোমরা তোমাদের তোমাদের দাবি মাননীয় প্রধানমন্ত্রী গুরুত্ব সহকারে নিয়েছে এবং কালকে বক্তব্যে বলেছে যে তারা একটা ন্যায় বিচার নিয়ে ঘরে ফিরবে। তোমরা যদি একটা দেশের প্রাইম মিনিস্টারের উপরে এতটুকু ভরসা থাকে, শুনানির দিন পর্যন্ত তোমরা ওয়েট করো। শুনানির দিনে তোমরা যদি আর যদি মনে করো যে না, তাহলে আমি বুঝবো যে ঠিক আছে তোমরা আসলে অন্য কিছু বুঝতেছো না, তোমরা ওই যাদের যারা তোমাদেরকে ভুল বুঝাচ্ছে তোমরা তারা তাদেরকে বুঝতেছো, যারা ছাত্র আন্দোলনের সাথে অপর রাজনীতি মিশাই দিচ্ছে তোমরা তাদেরকে বুঝতেছো। এখন তোমরা কি করবা, তোমাদের বাবা মার সাথে কথা বলে তোমরা বোঝো যে তোমরা
স্যার
স্যার আমি
আন্দোলন করবা কি কি ঠিক আছে।
স্যার
কিন্তু আমি বললাম, শুনো একটা কথা বলি, সঠিক রাস্তায় আন্দোলন করার ভিতরে গর্ব আছে, কিন্তু আমাকে কেউ ব্যবহার করে ফেলছে, আমি বলদের মতো অন্যদিকে চলে গিয়ে শহীদ হয়ে গেছি, ভাই গর্ব নাই,
এখন স্যার স্যার সারা দেশব্যাপী
স্যার স্যার আমরা কি এখনো গিয়েছি স্যার?
এর মধ্যে গর্ব নাই।
স্যার এখানে
তোমার মাথাটা খাটাও, তোমার তুমি না, তুমি ভার্সিটি থাকতে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে থাকতে তোমার মতো পেট পেট আমিও করতাম, অনেক মনে করতাম যে দেশের যত রাজনীতি আমি বুঝে গেছি, এখন বুঝি কিছুই বুঝতাম না, যে যা বুঝাতো তাই বুঝতাম, কথা বুঝছো?
স্যার এখানে ঠিক আছে, সবই বোঝা স্যার, আপনার কথা আমরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি।